ফ্যানগুলা আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা। কত? আপনি এটা বান্ধে রাখছি, কালারটা দেখান।
আচ্ছা আচ্ছা
হাজার পিস যারা নিয়ে ডিস্ট্রিক্টে মাল ফিটিংস করেন তাদের জন্য মেসেজটা এটা শুধু আমাদের কাছে ষাট টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
এই ভালো কোয়ালিটির যে নেটটা আছে এটা একশো টাকায় পাবেন। তো আমাদের কাছে প্লাস্টিক এসকেডি সবাই পাবেন দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা,
এসি ফ্যান আমার কাছে সবাই পাবেন, এটা ডিসিও পাবেন, এসি ফ্যান পাবেন, ডিসি ফ্যান পাবেন।
ডিসিও পাওয়া যাবে।
ডিসি নতুন আপডেট আসছে, এই যে বিশ ইঞ্চি নেট, হ্যাঁ এটা দুইশো নব্বই টাকায় পাবেন আমাদের কাছে শুধু প্লাস্টিক।
বিশ ইঞ্চি নেই।
এই যে নেটগুলো আছে এগুলো সবাই একশো টাকা পেয়ার। আপনি এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলা এই যে মালের গেট আপ, এগুলা সব সোলার ফ্যান, সোলারের বারো ইঞ্চি, সোলার চোদ্দ ইঞ্চি, সোলার ষোলো ইঞ্চি আছে।
আচ্ছা, সোলার ফ্যান। আচ্ছা,
যে সোলারের ওয়াল মুভিং, হ্যাঁ ওয়াল মুভিং, ওয়াল মুভিং হলো বস মাল্টিপ্লাগ বত্রিশ ইয়া চৌত্রিশ মডেল নাম্বার।
ওরে ভাই এটা কিন্তু সুন্দর, ফ্যানটা সুন্দর।
এটা কিন্তু ডিস্ট্রিক্টে যারা বিক্রি করে তারা জানে।
আচ্ছা,
এটার প্রাইস হলো অনলি মাত্র একশো পাঁচ টাকা।
একশো।
এটা আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা। দেখেন মালের।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। শীত তো চলে যাচ্ছে ভাই, ফ্যানের কালেকশন কি চলে আসছে ভাই?
হ্যাঁ শীত চলে যাচ্ছে এবং শীতের একটা আইটেম বানাইছিলাম, আপনারা দেখছেন এই যেগুলা।
হ্যাঁ হ্যাঁ, জগ
এরপরে আমরা, হ্যাঁ এটা তো আপনারা চ্যানেলে দিয়েছিলাম ব্যাপকভাবে, এবং এই জগের পরে আমরা নিয়ে আসলাম ফ্যান, এবং যেটা আপনার সামনে ব্যাপক একটা সিজন আছে এই ফ্যানের।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এবং এই এই ফ্যানটা হলো আপনার শীতের পরে যে আপনার শীতের পরে যে গরম আসতে আসতে গরমের পরপরই কিন্তু আপনার ফ্যান কিন্তু ব্যাপকভাবে রেট চাহিদা বাইরে যায়, এবং এই ফ্যানটা কিন্তু এমনও হয় ফ্যান কিন্তু শর্ট খাওয়া যায় বাজারে, ফ্যান কেউ দিতে পারে না।
চাহিদা বাড়া যায়। আচ্ছা আচ্ছা
তো এখন যারা স্টকে রাখবেন, যারা মাল নেবেন, যারা মাল নেওয়ার জন্য ভাবছেন, আর না ভেবে আপনারা এখনই দ্রুত আপনারা যে যেভাবে পারেন ফ্যান কিনেন, ফ্যান কিনে স্টক রাখেন। এবং আপনি যদি এই মাস পরে কেউ যদি ফ্যান কিনেন তাহলে এক একটা ফ্যানে অন্তত পক্ষে মোটামুটি ভালো লেভেলের রেটটা বাড়বে। রেট কত বাড়বে সেটা বললাম না, ভালো লেভেলের একটা রেট বাড়বে।
আচ্ছা
আমাদের কাছে যে ফ্যানগুলো আছে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা এই শেষ সিজন আইসা যার খুশি কম রেট হয় নিতে পারেন, আপনারা যেখান থেকে খুশি নিতে পারেন।
আচ্ছা।
কিন্তু আমার এই বিজনেসের যে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমরা এই শীত হিটার জগের পরে যে আমরা এই ফ্যানগুলো তৈরি করলাম, এটা সারা বাংলাদেশে দেখা দেওয়ার জন্য এবং সবাইকে এই মালগুলো দেখানোর জন্য। এই যে দেখেন আমাদের মালটা দেখেন, এই যে আমরা যে হিটার জগটা যেটা তৈরি করছিলাম মিম সুপার নামে, মিম সুপার নামে যে আমাদের ব্র্যান্ডের মাল, এই জগের যে জগের যে এই যে আমাদের ব্র্যান্ডের মাল, এই জগের নামে মিম সুপার কোয়ালিটি ফুল ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন আমাদের কাছে এ ক্লাস, A class quality full fan.
আচ্ছা
আমরা কিন্তু অনেক সময় ভিডিওতে রেট দেই না, ঠিক আছে, রেট দিলে পাইকারি কাস্টমার নষ্ট হয়, তাই অনেকে মার্কেটিংয়ে প্রবলেম হয়, এজন্য আমরা কিন্তু রেট দিই না।
আচ্ছা আচ্ছা
আমাদের মালের কালারগুলো দেখছেন দুই হাজার পঁচিশের হিট কালার।
আচ্ছা, কিন্তু রেটগুলো যদি না দেন তাহলে কিভাবে বুঝবে যে আসলে এটা কত টাকা প্রাইস?
এখন আমি রেট কিছু কিছু মালের দিচ্ছি, যদি না দিলেও যেহেতু না, কিন্তু কিছু কিছু মালের দিচ্ছি।
আচ্ছা
এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, তো এটা আমি দিচ্ছি না রেটটা।
আচ্ছা
যেটা রেট দেবো আমি সেটা হলো আপনার এদিকে একটু ধরেন আমি দেখাচ্ছি, এই যে আপনার এই জালি ফ্যান, এটা একটু নাও তো, ওই জালিগুলো নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জালি, এই জালি ফ্যানগুলা আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা। কত?
মাত্র একশো?
একশো পঁচিশ।
কি বলেন ভাই,
হ্যাঁ এখন কথা আছে এখানে মোটর ছাড়া,
মোটর ছাড়া?
মোটর ছাড়া। এটা হলো জালি ফ্যান পাবেন একশো পঁচিশ টাকায়। তবে এগুলা যারা wholesale business যারা করেন, যারা হাজার হাজার পাইকারি জালি কিনেন, তাদের জন্যই মেসেজ, একশো পঁচিশ টাকায় আপনি জালি পাচ্ছেন, আর শুধু মোটরটা বাদে।
আচ্ছা। আচ্ছা।
এই মোটরটা কিনে এখানে ঢুকাই দিবেন, আপনি জালি ফ্যান চালাইবেন, ওকে।
আচ্ছা,
এখন আমি খুচরা মেসেজ দিচ্ছি না, পাইকারি যারা আছেন তারা আমার কাছ থেকে জালি ফ্যানটা নিতে পারেন একশো পঁচিশ করে। এটা দুই হাজার পঁচিশের নতুন একটা আপডেট মাল, এই যে দেখাচ্ছি আমি আর একটা কালার, হ্যাঁ একশো পঁচিশ করে।
একশো পঁচিশ করে।
এটা জালি ফ্যানটা, এটা আর কি মোটরটা বাদে, মোটরটা বাদে।
আচ্ছা
অনেকে প্রশ্ন করতে পারেন কিভাবে এটা হয় সম্ভব নাকি?
আচ্ছা।
এই মোটর বাদে চুড়ি, টুপি, ব্লেড সব সহ এই যে মালটা আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা ভিতরে।
আচ্ছা।
এটা এই যে কালারটা তো দেখাইলাম নাকি, এই যে কালারটা দেখান আপনি, এটা বাঁধে রাখছি, কালারটা দেখান এইভাবে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বান্ধিয়ে রাখছেন। আচ্ছা, এই যে জালিগুলো না, জালিগুলো, এগুলো জালি।
তো এই একশো পঁচিশ টাকার ভিতরে, হ্যাঁ। এরপরে আমি আরেকটা আরেকটা বিজনেস থিওরি বলতেছি, যেমন এই প্লাস্টিক সেটটা আপনারা যারা পাইকারি হোলসেল যারা নেন, হাজার হাজার পিস যারা নিয়ে ডিস্ট্রিক্টে মাল ফিটিংস করেন, তাদের জন্য মেসেজটা এটা শুধু আমাদের কাছে ষাট টাকায় পেয়ে যাবেন, অনলি শুধু ষাট টাকা প্লাস্টিক সেটটা, শুধু প্লাস্টিক সেটটা, অন্য আদার্স কিছু না, শুধু প্লাস্টিক সেট না, শুধু প্লাস্টিক সেট।
আচ্ছা। আচ্ছা, ষাট টাকা এই খাঁচাটা সহ?
আগে বোঝেন, আগে বোঝেন পরে প্রশ্ন।
আচ্ছা।
এই শুধু প্লাস্টিক সেটটা আপনি স্টিল তলা কিনবেন আলাদা, খাঁচা কিনবেন আলাদা, রেগুলেটর এসিকোট আলাদা কিনবেন, মোটরটা আলাদা কিনবেন।
আচ্ছা। আচ্ছা।
শুধু প্লাস্টিকটা আমাদের কাছে ষাট টাকায় পাবেন।
আচ্ছা।
এই যে বিভিন্ন কালারের মাল আছে, যারা হাজার হাজার পিস নিতে চান স্টকে নিয়ে আপনারা মাল ফিটিংস করে ঢাকার বাইরে মার্কেটিং করতে চান, তাদের জন্য মেসেজ শুধু ষাট টাকায় প্লাস্টিক সেট।
আচ্ছা, আর মোটরটা কিনতে গেলে?
মোটর, তলা, এসিকট, রেগুলেটর, নেট, এটার আবার রেট আলাদা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝতে পারছি ভাই? বুঝালো না আগে প্লাস্টিক সেট ষাট টাকার, ওগুলা রেট আদার্স আলাদা।
আচ্ছা,
এরপর আমি প্রত্যেকটা ভিডিওতে এগুলো সব রেট জানিয়ে দেবো যারা পাইকারি হোলসেল করে থাকেন। আমি কিন্তু কোনো সময় ভিডিওতে রেট দিই না, তবে বলার উদ্দেশ্য হলো কাস্টমারগুলো অনেক সময় আমাকে বলে, ভাই আপনার বিজনেস থিওরি অনেক সময় আমরা রেট পাই না, তাই রেট না পাওয়ার কারণে অনেক সময় আমাকে ব্যাপকভাবে অনেক সময় অনেকে অনেক কথাবার্তাই বলে।
আচ্ছা। আচ্ছা,
তো এই জন্য বললাম এই শুধু প্লাস্টিকটা যে কিনবেন ষাট টাকার ভিতরে আমার কাছে পাবেন।
অবশ্যই। আচ্ছা।
এই তলাটা আমার কাছে পঁয়ত্রিশ টাকায় পাবেন, আমি সব পাড়ে পাড়ে বলে দিচ্ছি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এই তলাটা আমার কাছে পঁয়ত্রিশ টাকা পাবেন, এটা ষাট টাকায় পাবেন। এই সিকট একটা ভালো মানের এসিকট নিলে বিশ টাকার ভিতরে পাবেন, লো কোয়ালিটি দুই নম্বর এসিকট নিলে দশ টাকার ভিতরে পাবেন।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আপনার রেগুলেটরে আসেন, রেগুলেটরটা আমাদের কাছে বিশ টাকায় পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, যারাই প্লাস্টিক নিয়ে মালটা ফিটিংস করতে চান, এই ভালো কোয়ালিটির যে নেটটা আছে এটা একশো টাকায় পাবেন।
আচ্ছা, এই যে নেট, প্রচুর পরিমাণে নেট,
হ্যাঁ, প্রচুর পরিমাণে নেট আছে, এই যে প্রচুর পরিমাণে মোটর ফালানো আছে।
এই যে মোটর, প্রচুর পরিমাণে মোটর।
হ্যাঁ, এটার ভিতরে আমি রেটগুলো সব গোমর বলে দিলাম।
আচ্ছা,
এগুলা যদি কেউ ব্যাপকভাবে কেউ আমার কাছে খুচরা জন্য ফোন করবেন না, খুচরা আমরা কোনো সেল করি না।
কত পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন একশো পিস, সর্বনিম্ন একশো, সর্ব সর্বস্ব উপরে হলে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, যতটুকু পারুক, কিন্তু একশো পিস সর্বনিম্ন এটা, ঠিক আছে।
যত। আচ্ছা। আচ্ছা।
এগুলো আমরা আড়ে পাড়ে পাড়ে আলাদা স্কেলে বিক্রি করি। এবং আমার নিজস্ব টেকনোলজি থিওরি দিয়ে আমি যে মালটা তৈরি করছি, এটা হলো এই মালটা, সেটা হলো মিম সুপার একটা ব্র্যান্ডের মাল, ছয় মাস এক বছর ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি না, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যদি এই কোয়ালিটির মাল কেউ কিনতে চান আমার সাথে সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আমরা এই মুহূর্তে এখন রেট কমে পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে হিউজ পরিমাণে ফ্যান দেখা যাচ্ছে, শুধু এক কোয়ালিটি না, বিভিন্ন রকমের।
এবং আরেকটা বিষয় বলছি, এই একটা মাল আছে আমাদের কাছে, এটা হলো এসি হবে।
আচ্ছা।
এটা আমাদের কাছে প্লাস্টিক এসকেডি সবাই পাবেন দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
কত টাকা? দুইশো পঞ্চাশ টাকার ভিতরে এই প্লাস্টিক সেটটা আমার কাছে সবাই পেয়ে যাবেন।
আচ্ছা, মোটর ছাড়া।
শুধু প্লাস্টিক সেটটা না, বুঝা নিয়েন, শুধু প্লাস্টিক সেটটা মোটর বাদে।
আচ্ছা।
এবং আমার কাছে এটা ফিটিংস মাল যেটা আছে, ফিটিং ফিটিংস মালটার রেটটা গোপনীয়তা রাখলাম। এটা এসি ফ্যান আমার কাছে সবাই পাবেন, এটা ডিসিও পাবেন, এসি ফ্যান পাবেন, ডিসি ফ্যান পাবেন।
আচ্ছা, ডিসিও পাওয়া যাবে।
ডিসি ফ্যানের রেট আলাদা, এসি ফ্যানের রেট আলাদা, রেট গোপন রাখলাম, কিন্তু প্লাস্টিকের রেটগুলো বলে দিলাম।
ওরে ভাই,
শুধু প্লাস্টিক সেট কেউ যদি একশো, হ্যাঁ একশো পিস, দুইশো পিস, পাঁচশো, এক হাজার, দশ হাজার পিস নিতে চান, একশোর নিচে কোনো লোক আমাকে লক করবেন না, একশোর নিচে কোনো লোক আমাকে ফোন করবেন না, একদম এক রেটে হবে।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা শুধু প্লাস্টিক।
কেউ যদি একশো পঞ্চাশ পিস নিয়ে যায়, আচ্ছা,
এরপরে আপনি রেগুলেটর আসেন, এসি কোড আসেন, অন্য অন্য আদার্স মোটর আসেন, সেগুলো আলাদা পাড়ে পাড়ে রেট হবে, সব পাড়ে পাড়ে রেট হবে।
রেট হবে।
আগে ভিডিওটা দেখে সুন্দর করে বুঝা নিয়েন
আচ্ছা, কেউ যদি পঞ্চাশ পিস অর্ডার করতে চায় যে ভাই, অর্ডার হবেই না।
না, একশো পিসের নিচে কোনো মাল হবে না, একশো পিসের একশো পিসের নিচে কোনো হবে না।
আচ্ছা, পরে বড় বড়।
এরপর আরেকটা বিষয় বলি, আমাদের কাছে এই যে নতুন দুই হাজার পঁচিশের নতুন আপডেট আসছে, এই যে বিশ ইঞ্চি নেট, হ্যাঁ এটা দুইশো নব্বই টাকায় পাবেন আমাদের কাছে, শুধু প্লাস্টিক সেটটা মোটর বাদে।
আচ্ছা, বিশ ইঞ্চি। আচ্ছা।
দুইশো নব্বই টাকায় প্লাস্টিক সেট মোটর বাদে, ঠিক আছে।
আচ্ছা,
এখন যদি কেউ ফিটিংস মাল নিতে চান আমার থেকে নিতে পারবেন। আমরা কোনো খুচরা হোলসেল করি না, কোনো খুচরা কাস্টমার একশোর নিচে কোনো কাস্টমার আমাকে ফোন করবেন না।
এটা কি এসি ডিসি দুইটাই হবে?
হ্যাঁ, যাদের লাগে একশো থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত যাদের লাগে এগুলো দেওয়া যাবে, হাজার হাজার পিস দেওয়া যাবে। তবে এখনই সময়, গরম আসলে কিন্তু মাল শর্ট থাকে, দেওয়া যায় না।
এগুলো কি সোলারে চালানো দিতে পারবে?
না, এটা সোলার না, এটা শুধু কারেন্টের।
কারেন্টের?
হ্যাঁ, এখন আরেকটা আরেকটা বিষয় আছে, এটা বিশ ইঞ্চি যেহেতু আপনি সোলারের কথা বলছেন, এটা সোলারও করা সম্ভব।
আচ্ছা, করা সম্ভব।
যদি কেউ সোলারে নিয়ে এটা সোলার টেকনোলজি একটু ঘুরাইতে হবে, ব্রেন একটু আলাদা ঘুরাইতে হইব, যদি কেউ এটা সোলার সিস্টেম করতে চান সেই ক্ষেত্রে সম্ভব।
আচ্ছা।
এটা একটু টেকনোলজি খাটাইতে হবে আলাদা।
আচ্ছা। আচ্ছা, সেটা আপনি করে দিতে পারবেন কেউ যদি অর্ডার করে আর কি বেশি পরিমাণে।
না, এটা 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 আসলে অ্যাকচুয়ালি এটা আমি করে দিতে পারবো, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলোচনা সাপেক্ষে আমি পাড়ে পাড়ে প্লাস্টিকের রেট দিয়ে দিলাম, ফ্যানের রেট আলাদা, প্লাস্টিকের রেটটা আলাদা। যদি আমি তো কখনো প্লাস্টিক বিক্রি করি নি, তবে এবছর আমি প্লাস্টিকের যেহেতু একটা বিজনেস করার চিন্তা ভাবনা মাথায় নিছি, যদি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকার নাম্বারে, ইনশাল্লাহ আপনারা এই প্লাস্টিকগুলো দুইশো নব্বই টাকা পেয়ে যাবেন, মোটর কিনে আলাদা লাগাই নেবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা
এরপরে বিজনেসের আরেকটা থিওরি আমি বলে দিই, যে থিওরিটা আপনাদের ব্যাপক চালান লাগবে না, ইনভেস্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে একশো পিসের নিচে পাবেন না, কেউ একশো নিচে লগইন করবেন না।
আচ্ছা,
এক দুই নম্বর হলো আপনাদের ইনভেস্টও বেশি লাগবে না। সেটা কি কারণ জানেন ভাই? একশো প্লাস্টিক সেট নিয়ে যাবেন, এক কার্টন মোটর কিনে মাল ফিটিং করে বিক্রি করে আবার মোটর কিনবেন, যখন যা মোটর লাগে তখন তা কিনবেন।
কি কারণ ভাই? আচ্ছা আচ্ছা,
প্লাস্টিক সেটটা আপনার কাছে বেশি স্টকে নিয়ে রাখতে পারেন, হ্যাঁ সুবিধা হবে।
রেখে রাখেন। আচ্ছা, তাহলে সুবিধা হবে।
এটা আপনার প্লাস্টিক সেট সবাই স্টকে না কি না কি আছে ভাই, নষ্ট হওয়ার কি আছে?
আচ্ছা, আর এগুলো কি নষ্ট আর কিছুই নাই? নষ্ট আর কিছুই নেই, কিছুই নেই।
এই যে এই যে নেটগুলো আছে, এগুলো সবাই একশো টাকা পেয়ার, আপনারা স্টকে নিয়ে রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো একশো পিসের নিচে হবে না, আপনারা যখন যা লাগে সেভাবে করতে পারেন। এই যে আপনার এই যে যে মালটা যে বের করতে লইছে আমার ভাই, আমি একটু দেখাচ্ছি মালটা। এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলা এই যে মালের গেট আপ, এগুলা জালি ফ্যানের গেট আপটা, বুঝছেন?
আচ্ছা
এগুলো আপনারা ওই যে যেটা বলছি একশো পঁচিশ টাকার ভিতরে আমাদের কাছে পাবেন, এবং এই মালই আমাদের কাছে একশো টাকার ভিতরে আছে।
আচ্ছা
এই মালই আমাদের কাছে একশো টাকার ভিতরে আছে, লো কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা হলো দুই হাজার পঁচিশের নতুন আপডেট।
একদম লো কোয়ালিটি, একদম।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি, একশো একশো পঁচিশ, দুই রেটের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা,
অতএব যারা এই একশো পঁচিশ টাকার ভিতরে আপনারা ফ্যানটা নিতে চাচ্ছেন, এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
কিন্তু এখানে ফ্যান উল্লেখ করছি, শুধু মোটরটা আপনারা আলাদা কিনে নেবেন।
আচ্ছা, পাশাপাশি তো আরেকটা ফ্যান দেখা যাচ্ছে, একটু সোলার ফ্যান।
এগুলা সব সোলার ফ্যান, এগুলা সব সোলার ফ্যান। সোলারের বারো ইঞ্চি, সোলার চোদ্দ ইঞ্চি, সোলার ষোলো ইঞ্চি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এরপরে এই নয় ইঞ্চি মাল যেগুলো আমি ব্র্যান্ড দেখাইছি, আসলে তো ব্র্যান্ড এটা আমাদের নিজস্ব টেকনোলজির ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে এই একটা মাল আছে, এই যে সোলারের ওয়াল মুভিং, হ্যাঁ wall moving, wall moving solar, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওরে ভাই, এটা কিন্তু সুন্দর ফ্যানটা, সুন্দর। আচ্ছা,
এটা আমাদের কাছে খুব কোয়ালিটিফুল মাল, এই যে এখানে ধরে তারপর এটা যে নিতে পারবেন, এই যে এসি ডিসি দুটোটাই হবে, কোয়ালিটিফুল ফ্যান, সোলার ফ্যান।
এসি ডিসি দুইটি হবে। আচ্ছা আচ্ছা
যদি কারো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যার যত পিস যত হাজার পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এখনই কিন্তু মুখ্য সময় আসলে ফ্যান যদি কিনে রাখে, স্টক করে রাখে, গরমে কিন্তু আসলে এবার কিন্তু প্রচুর কারেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখন শীতই কারেন্ট যাচ্ছে, তার মানে গরমে কারেন্ট যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকতে পারে, তো সো তখন কিন্তু দামটা বেড়ে যায় কারেন্ট।
যারা প্লাস্টিক নিতে চাচ্ছেন, যেহেতু লোডশেডিং এর একটা বিষয় আপনি বলছেন যে প্লাস্টিকটা কিন্তু লোডশেডিং এর শর্ট খেয়ে যায়, এবং এই প্লাস্টিকটা কিন্তু সবসময় দেওয়া সম্ভব হয় না।
অবশ্যই।
অনেক সময় আমাদের ব্যাপক চাহিদার, মানে কাস্টমারের ব্যাপক চাহিদার কারণে আমাদের অনেক সময় দেখা গেলো ব্যস্ততার কারণে এগুলো আমাদেরও দেওয়া হয় না।
আচ্ছা,
আপনারা যত শ পিস হাজার নিতে পারেন নিয়ে রাখেন, অল্প টাকার ভিতর, অল্প টাকায় ব্যাপক পুঁজি, মানে ব্যাপক লাভ, অল্প টাকায় ব্যাপক লাভ।
পুঁজি লাভ। আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনি এই মোটরটা পরে কিনতে পারেন, বা মোটরটা যখন যা লাগে তা নিতে পারেন। এই প্লাস্টিকগুলো আমাদের কাছ থেকে যে রেটগুলো বলছি এই রেটে আপনারা পাড়ে পাড়ে নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা, পাশাপাশি ভাই আপনি এখানে মাল্টি প্লাগ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ, কিন্তু মাল্টি প্লাগ, কারণ এই মাল্টি প্লাগের কি এখন আপনি ব্যবসা করতেছেন?
মাল্টিপ্লাগের আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, হালুয়া রেট, একদম হালুয়া রেট।
হালুয়া রেট? ওরে ভাই,
আমরা আসলে রেট কিন্তু অনেক সময় দেই না, না আজকে রেট দিচ্ছি আমি।
আজকে দিয়ে দেন ভাই।
যেমন এটা হলো বস মাল্টিপ্লাগ বত্রিশ ইয়া চৌত্রিশ মডেল নাম্বার, এটা কিন্তু ডিস্ট্রিক্টে যারা বিক্রি করে তারা জানে।
আচ্ছা,
এটার প্রাইস হলো অনলি মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা বড় তার, বড় তার।
একশো পাঁচ টাকা। আচ্ছা, পাঁচ মিটার,
কিন্তু ভাই কেউ একশো পিসের নিচে কোনো লক করবেন না, একশোর নিচে কেউ রিকোয়েস্ট করবেন না, লক করবেন না। একশো পাঁচ টাকা বড় তার, যেগুলো বাজারে বিক্রি হয়, নবাবপুর মার্কেটে বিক্রি হয় একশো তিরিশ টাকা, পাইকারি পাইকারি একশো তিরিশ টাকা।
পাঁচ মিটারের।
পাঁচ মিটার থেকে একটু রেট একটু কম হবে, চাইরের চাইরের একটু বেশি হবে।
আচ্ছা
এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটারই বড়টা, এটা এটা আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা। দেখেন মালের কোয়ালিটি ফিনিশিং দেখেন, একশো পঁচিশ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা নবাবপুরে বিক্রি হইতেছে একশো পঁয়ত্রিশ টাকা। তবে আপনারা বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে মাল্টিপ্লাগের বিজনেসটা করেন, হ্যাঁ মাল্টিপ্লাগের বিজনেসটা করেন।
প্রচুর মাল্টিপ্লাগ। হ্যাঁ,
আর আরেকটা ব্যাপার হলো, আমি এই যে এই মাল্টিপ্লাগটা দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের বস মাল্টিপ্লাগ ছোট তারের, অনলি মাত্র শুধু আশি টাকা প্রাইস, অনলি মাত্র শুধু আশি টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা,
এটা নিতে পারেন, এটা নিয়ে মার্কেটিং করতে পারেন। এবং এই মালটা আছে, এই যে আপনার বড় তারের বড় তারের ছোট তার, এটা হলো একশো টাকা প্রাইস, একশো টাকা, আশি একশো।
আচ্ছা আচ্ছা, আর এই যে পাশাপাশি যে বড় বড়,
আর হ্যাঁ, এগুলা এগুলা আসলে অ্যাকচুয়ালি সব মালে যদি রেটটা বলে দিই তাহলে ব্যাপারটা একটু খারাপ দেখা যায়, এই জন্য আমি এগুলা রেট গোপনীয়তা ভাবে রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালটা একটু ক্যামেরাটা ভালো করে একটু ধরেন ভাই, এই মালের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলা একটু গোপনীয়তা রাখলাম, কিছু গোপনীয়তা না না রাখলে
হ্যাঁ, কিন্তু বেশি রাখবেন না তো, মানে গোপনীয়তা রাখছেন ঠিক আছে।
একদম মানে আমি কিছু সামথিং যে রেটটা কমের বিষয়টা বলে দিলাম, আর এগুলো একদম চিপ রেটে থাকবে, একদম কম চিপ রেটে, যাদের লাগবে সরাসরি যোগ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
মানে এটা হলো আমরা নিজস্ব উৎপাদনকারী, অবশ্যই তো মার্কেট দিয়ে আমি কি করব, মানে মার্কেট তো আমার থেকে নিতেছে, আমি ওর সাথে কি চ্যালেঞ্জ করব, আমার সাথে হলো ওরা চিন্তা ভাবনা করবে নাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
অতএব আমরা মার্কেটে যা আমাদের থেকে এই সমস্ত রেটে মার্কেটে নিচ্ছে, মার্কেট থেকে দুই হাত হয়ে ডিস্ট্রিক্ট গ্রাম মহল্লা পাড়া মহল্লা আপনারা পাইতেছেন।
আচ্ছা
অতএব আমরা কিন্তু খুচরা কোনো সেল করি না, হোলসেলের জন্য আসেন, হোলসেলের জন্য।
আচ্ছা, করেন না। আচ্ছা, তা মারুফ ভাই, যেহেতু মোটরটা একদম খুলে রয়েছে, মানে দেখাই যাচ্ছে, আসলে মোটরটা আমারও একটু জানতে খুব ইচ্ছে করতেছে ভাই আসলে।
হুম, এই যে কার্টুনটা দেখেন, এই কার্টুনগুলো দেখেন, এই যে এই যে মাস্টার কার্টুন দেখেন, এই যে বেলমারা দেখেন, এই যে বেলমারা মাস্টার কার্টুন, এগুলো সব মোটর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেল মারা। আচ্ছা আচ্ছা, সব মোটর
হ্যাঁ, তবে মোটর যার যেটা লাগে সে তার সে সেই কটা কিনে নিতে পারবে।
নিতে পারবে না? আচ্ছা, এই যে মোটরটা যদি বের হয়ে গেছে বা বের করে রাখছেন, আমাদের কি একটু বলা যায় এটা প্রাইসটা কিরকম হতে পারে ভাই?
এটা এটা হলো না, মোটর কোনো প্রাইস বলা যাবে না, এটা হলো ঘন্টায় ঘন্টা রেট বাড়ে, ঠিক আছে, এটা বলা যাবে না।
আচ্ছা, ঘন্টা ঘন্টা রেট বাড়ে।
আমি এই প্লাস্টিকের রেটগুলো বলে দিচ্ছি, আমি এরকম নিশ্চয়তা দিতে পারি যে প্লাস্টিকের রেটটা একটা স্থিরভাবে রেট থাকে, যখন লোডশেডিং হয়, যখন ব্যাপক একটা চাহিদা মার্কেটে থাকে, তখন আমরা প্লাস্টিকটা দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি এটা মোটরের বিষয়ে আমি কোনো কিছু বলবো না, যেহেতু এটা চায়না মাল, এটা বাজারে যখন যে রেট থাকে সে রেটই কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম, আর মারুফ ভাই কিন্তু পাটে পাট একদম খুলে কিন্তু সবকিছু বলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে ফ্যানের কালেকশন রয়েছে, মাল্টিপ্লাগের কালেকশন রয়েছে। আর যেহেতু এটা শীতের এখন সিজন, এখন অফার আছে
হ্যাঁ, শীতের আইটেম শেষ, কিন্তু ধামাকা একটা অফার আছে। হ্যাঁ, একশো পনেরো টাকার মাল অনলি মাত্র শুধু নব্বই টাকা, কেউ নিলে পঞ্চাশ কারণ আছে নিতে পারেন, অনলি মাত্র শুধু নব্বই টাকা, একশো পনেরো টাকার এই হিটার জগটা, হ্যাঁ আগামী বছরের জন্য নিতে পারেন।
নব্বই টাকা আগামী বছরের জন্য, স্টক কেউ যদি করে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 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 অনলি মাত্র নব্বই টাকা, হ্যাঁ, আর অনলি মাত্র শুধু আশি টাকা।
আচ্ছা, নব্বই টাকা, আশি টাকা, আগে কিন্তু দাম বলেনি।
এটা এগুলা নিয়ে আর বেশি কথা বলবো না, যেহেতু মাল একশো পঞ্চাশ কারণ করে মাল আছে আমার কাছে, যদি কারো লাগে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে, তা ভিউয়ার্সরা আপনারা যারা আসলে ফ্যানের বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই মুখ্য সময় এখনই কিন্তু ফ্যান নিয়ে যান। তো আজকের জন্য আর কথা বাড়াবো না, এই পর্যন্ত ভিডিওটি, আর নেক্সট ভিডিও থেকে দেখা হবে। আসসালামু আলাইকুম।